হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। তো সন্ধ্যার টাইমে মুই চলি যাচ্ছুং অনুষ্ঠান বাড়ি, মানে অন্নপ্রাশন বাড়ি। আজিখিনা আমার দুইটা অন্নপ্রাশন নিমন্ত্রণ। তো মুই যাচ্ছুং এই যে বাড়ির পাশে কিনা, মানে দুইটা অন্নপ্রাশনের বাড়ির পাশে আর একটা খানিক দূর আছে, ওটিখিনা মোর বর গেল আর এটিখিনা মুই যাচ্ছুং। আর এদিখিনা মোর মামার বেটি বইনিটাও আছে, দুইজনে একের সাথে বসি পড়লি এলা খাবার। আসি আগে প্রথমে খানি গল্প করলি, গল্প করি এলা খাবার বসি গেলি। আর এদিকে আসি গেল এলা পাতা গিলাস। তো এলা এক এক করি সব আসি যাবে, ভাত ডাল আসি গেইছে। তো মুই আজিখিনা মুই মোর ভাষা দিয়া ভয়েস দিলুম, কেমন লাগে সবাই খানি কমেন্ট করি কন। যদি ভাল লাগে তাহলে আরও মুই মোর ভাষা দিয়া মানে ভয়েস দিম, এনকে কথা কম। তো এদিকে এই যে ডাইলও আসি গেল এলা, এলাখিনে আমরা খামু। তো ইমরা আজি বৈষ্ণব সেবা দিয়ে অন্নপ্রাশন দিছে, আর বৈষ্ণব সেবার প্রসাদ কিন্তু খুবই ভালো লাগে, আর প্রসাদলা ইমে খুবই স্বাদ হইছে। তো এলাখিনে আমরা খাবা ধরছি, আর বৈষ্ণব সেবাত একদম মানে কচু শাক ঠাক সব কিছু দেয় না, আর খুবই ভাল লাগে। তো আমরা এলা খাওয়া শুরু করলি। ইমের বেশিরভাগের লোকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। তো আমরা আছি সন্ধ্যাবেলা, তো এলা খাবা ধরছি। আসি গেলে এলা আসি গেলে করলে তিতার ডাল। তো এলা এই যে আবার এই যে কচু শাক আসি গেছে। কচু শাক তো মুই ভাল লাগছে দেখি দুইবার চায়া নিছি, আর কচু শাক মোর খুবই ভাল লাগে, মুই দুইবার চায়া নিছি কচু শাক। আর এদিকে হচ্ছে বাঁধাকপি, তারপর পনিরের সবজি। আর পনিরের সবজি মোর আবার ভাল লাগে না, যে কার কার কেমন, মোর ভাল লাগে না অতটা। আর এদিকে যে বাঁধাকপি আসি গেল, পনিরের সবজি করছে, বাঁধাকপি করছে, কচু শাক করছে, তারপর পাঁপড় ভাজি, কইল্লা ডাল করছে, মানে তিতা ডাল আর মুগ ডাল, আর এদিকে পায়েস করছে, চাটনি করছে। তো আমার খাওয়া দাওয়া শেষ। তো এদিকে এলা নিলুম গুয়া পান, মুই তো পান না, সুপারি নিলুম, বা সুপারি খেলুম। তো মুই এলা বাড়ি যাম, তো আইনে থেকে মামি ঘর চিল্লি কবা ধরছুং যে মুই এলা বাড়ি যাম। তো ভাইটাকে কলুম, তো বাড়ি আসি গেলুম। তো ভিডিওখান কেমন লাগে, ভাল লাগলে বন্ধুরা please like, comment, share, subscribe.